এটা পাঁচ কিলো নিচে হাইব্রিড সেটআপের জন্য ভাই, সম্পূর্ণ তার বাসা বাড়িতে টিভি, ফ্যান, এসি, মোটর যাবতীয় যা কিছু আছে সবকিছুই চালাবে দিনের বেলা বিদ্যুৎ ছাড়া, বিদ্যুৎ ছাড়া সোলারের মাধ্যমে।
পাঁচ কিলো। হ্যাঁ, বিদ্যুৎ ছাড়া। কয় বছরের কয় বছরের গ্যারান্টি দিচ্ছেন?
এটার ওয়ারেন্টি দিচ্ছি পঁচিশ বছর, পঁচিশ বছর, বিশ বছর, তিরিশ বছরও কিচ্ছু না।
পঁচিশ বছর।
এন টাইপ প্যানেল প্রতি বছরে এক পার্সেন্ট করে এর আপনার ধারণ ক্ষমতা কমে, এক পার্সেন্ট করে।
আচ্ছা আচ্ছা।
আমি ভাইকে ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি সত্তর পার্সেন্টের যদি নিচে নেমে যায় তাহলে ভাই আমার কাছে মাল রিটার্ন দিতে পারবে।
হুম হুম। ব্যবহার করবেন।
হাইব্রিড সিস্টেমটা হলো গিয়ে আপনার বাসাবাড়ির যত যাবতীয় যত লোড আছে এটা সরাসরি দিনের বেলা সোলারের মাধ্যমে আপনি ব্যবহার করতে পারবেন, কোনো বিদ্যুৎ বিল লাগবে না। যে সোলার প্যানেল গুলো এখন বর্তমানে চলতেছে হলো এইটা, হ্যাঁ আপনার এই যে solar land gold, solar land gold, এটা এখন দাম নিচ্ছি মাত্র তিরিশ টাকা করে পার ওয়াট, মাত্র তিরিশ টাকা পার ওয়াট।
হুম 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 হুম। Solar gold পার ওয়াট তিরিশ টাকা। বা এগুলো কেমন, মানে আউটপুট কেমন দিবে? একশো
এগুলো একশোর ভিতরে আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট দিবে।
seventy five percent.
আর এই যে আর একটা আছে হলো কি আপনার sell America, sell America, এটা হলো গিয়ে আপনার বিক্রি করতেছি বত্রিশ টাকা করে পার ওয়াট, বর্তমান রেট বত্রিশ টাকা পার ওয়াট।
Okay, sell America. আচ্ছা আচ্ছা। মনো বর্তমান রেট বত্রিশ টাকা পার ওয়াট। ওকে ভাই, তার পাশে আর বড় স্যার
তার পাশে এই যে বড় সোলার আপনার, এটা হলো গিয়ে লঞ্জি তিনশো পঞ্চান্ন, এটা কিন্তু অরিজিনাল মেড ইন ভিয়েতনাম।
লঞ্জে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা হলো গিয়ে তিনশো পঞ্চান্ন, এটা দিচ্ছি মাত্র বিশ টাকা পার ওয়াট, মাত্র বিশ টাকা।
হুম হুম হুম। পার ওয়াট মাত্র বিশ টাকা পড়বে। ওকে। আর ভাই বড়টা, বড়টা
অ্যাভেলেবেল আছে ভাই। বড়টা আপনার বড়টা এই যে যেটা দিছি, এটা ভাইয়ের মুখ থেকে শোনেন না ভাই কত করে নিছে বলেন।
এটি কয় বছর ভাই, কত করে নিচ্ছেন ভাই বলেন, সমস্যা নেই, যেটা সঠিক।
আমি উনিশ টাকা করে নিচ্ছি এটা, উনিশ টাকা,
কত ভাই? উনিশ টাকা পার ওয়াট। আমার দশ।
উনিশ টাকা পার ওয়াট নিচ্ছে।
উনিশ টাকা পার ওয়াট।
সুতরাং এই ভাই তো আসছে আমাদের ভিডিও দেখে, আমার পরবর্তী ভাই যদি আসে উনিশ টাকা।
হ্যাঁ, তার জন্যই সেম প্রাইস উনিশ টাকায়।
এটা আউটপুট কেমন দিয়ে ভাই?
এটার আউটপুট বা এটা এন টাইপ সোলার প্যানেল, এটা বছরে এক পার্সেন্ট করে কমে।
হুম। আচ্ছা আচ্ছা।
এন টাইপ পি টাইপ এগুলোর ভিতরে পার্থক্য আছে, এন টাইপ পি টাইপ আছে, এগুলোর ভিতরে পার্থক্য আছে।
হুম হুম হুম।
পি টাইপ যেগুলো বছরে ফাইভ পার্সেন্ট করে এর আউটপুট কমে যায়, আর এন টাইপ যেগুলো বছরে এক পার্সেন্ট করে কমে।
আচ্ছা ওকে। এটা বর্তমান উনিশ টাকা পার ওয়াট
বর্তমানে উনিশ টাকা পাইকারি, পাইকারি রেটে উনিশ টাকা দিয়েছে। কেউ যদি এক পিস দুই পিস নেয় তাহলে তার জন্য বিশ টাকা করে ভাই বলে দেই।
পাইকারি রেটে দিচ্ছে বিশ টাকা। ওকে ভাই।
জেনেটিক, রিস, পাওয়ারল্যান্ড এগুলো নিলে পড়বে মাত্র পঁচিশ টাকা। হ্যাঁ, এটা হলো গিয়ে অন গ্রিড, যারা আপনার পল্লী বিদ্যুৎ ডেসকো বলেন, পিডিবি বলেন, এখানে হলো গিয়ে আপনার যদি কেউ নতুন মিটার সংযোগ নিতে যায় কিংবা নতুন আপনার আপনার এখানে দশ কিলো লাইন নিবেন, আপনি একটা ইন্ডাস্ট্রিয়াল করছেন, এখানে একশো কিলো লাইন প্রয়োজন আছে, তো পল্লী বিদ্যুৎ বলেন ডেসকো বলেন, ওইখান থেকে বাধ্যতামূলক টেন পার্সেন্ট সোলার ইনস্টল করতে হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা। ওকে।
তো হ্যাঁ, টেন পার্সেন্ট এটাকে বলা হয় অন গ্রিড।
হুম।
সে অন গ্রিড ইনভার্টার এক কিলো থেকে শুরু করে পঞ্চাশ কিলো পর্যন্ত আমার কাছ থেকে নিতে পারবেন তারা সেট আপ।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ কিলো পর্যন্ত।
হ্যাঁ, আর অরিজিনাল এগুলোর কাগজপত্র সহ আমার কাছ থেকে নিতে হবে, কারণ এখানে কিছু কিছু সার্টিফিকেটের প্রয়োজন আছে, পল্লী বিদ্যুৎ সেটা সাবমিট করতে হয়।
বা এগুলো সেট আপ কে করে দেবে? হুম হুম।
তো প্রোডাক্টের সাথে সাথে আমি এই কাগজগুলো আপনাদেরকে দিয়ে দিব, আপনারা যাতে বিদ্যুৎ নিতে লাইন নিতে সহজ হয়ে যায়।
ওকে, এগুলো মানে সেট আপ কি করে দেবে? আমি তো ভাই
হ্যাঁ, আমার নিজস্ব টেকনিশিয়ান দ্বারা আমি সেট আপ করে দেবো, বাংলাদেশের যে প্রান্তে হোক আমার নিজস্ব টেকনিশিয়ান দ্বারা সেট আপ করে দেবো, টেকনিশিয়ান চার্জ আপনাদের দিয়ে দিতে হবে।
সেট আপ করে দিয়ে আসবেন। ওকে ভাই, এক কিলো কত টাকা থেকে শুরু হয়েছে নাকি গ্রো আউট?
এক কিলো আসলে গ্রোয়াট হলো গিয়ে সর্বনিম্ন দুই কিলো হয়। হ্যাঁ, দুই কিলোর দাম এখন নিচ্ছি বর্তমান প্রাইস হলো কি ছিচল্লিশ হাজার টাকা দুই কিলো গ্রোওয়াট।
দুই কিলো হয়
হ্যাঁ, গ্রোওয়াট যেটা গ্রোওয়াট ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এগুলোর কিন্তু প্রাইসটা সবসময় হাই থাকে, হ্যাঁ, ওঠানামাও করে।
গ্রো আউট, দুই কিলো গ্রো আউট উঠানামাও করে। ওকে, হুম,
আর যদি কেউ এইচ ইনভার্টার নাই, H inverter one point five হয়, এটার দাম নিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা বর্তমানে।
আচ্ছা আচ্ছা, আঠাশ হাজার টাকা বর্তমান রেট। সেক্ষেত্রে এটাকে বলা হয় হানিফ ফ্লাইওভার, দেখতেছেন এটা বলা হয় হানিফ ফ্লাইওভার। হানিফ ফ্লাইওভার পাশে রয়েছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, তার বিপরীতে রয়েছে কাপ্তান বাজার কমপ্লেক্স। মূলত এই মার্কেটে আপনারা সকল ধরনের আইপিএস, solar battery, inverter, controller, মানে সোলারের সকল কিছু পেয়ে যাবেন এই মার্কেটে। তাছাড়া এখানে কিন্তু ইলেকট্রিক আইটেমও বিক্রি করা হয়। আপনারা পুরা ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন। আর আমাদের কাজ সন্ধান দেওয়া, আপনারা সরাসরি দোকানে এসে যাচাই বাছাই করে বিভিন্ন দোকান ঘুরে ক্রয় করার চেষ্টা করবেন। ভাই এত শুক্রবার আসছেন মাল নেওয়ার জন্য, আপনি যে ভাই হাইব্রিড সিস্টেম নিয়েছেন, কয় কিলো নিয়েছেন?
জি জি, আমি নিয়েছিল five kilo watt, five kilo, হ্যাঁ ফাইভ কিলো ওয়াট।
পাঁচ কিলো।
এটা হলো আপনার হাইব্রিড সিস্টেম নিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর প্যানেল আপাতত নিচ্ছি ছয়টি, আপনার পাঁচশো নব্বই ওয়াট যেগুলো ওগুলো নিচ্ছি,
হুম, মানে পাঁচশো নব্বই ওয়াটের ছয়টি প্যানেল নিয়েছেন।
ছয়টা প্যানেল নিচ্ছি। আর এমনি হলো আপনার ইনভার্টার নিচে হলো ফাইভ কিলো ওয়াটের নিচ্ছি।
কি কি চালাবেন আপনার বাসাতে?
এটা আমি হলো আপনার এসি, ফ্রিজ, আর বাসা বাড়ির যত লাইট ফ্যান আছে এগুলো নিচ্ছি, এগুলো চালানোর জন্য নেওয়া হয়েছে বিশেষ করে।
আচ্ছা, এই সুলতান ভাইয়ের কাছ থেকে নেওয়ারই কারণ কি ভাই, এই প্রতিষ্ঠান থেকে নেওয়ার কারণ?
আর সুলতান ভাইয়ের থেকে হচ্ছে কি আপনার অনেকের সাথে কথাবার্তা বলছি, আসে আগে তো কাপ্তান বাজার আসছি, আইসা অনেক প্রতিষ্ঠানে ঘুরছি, অনেকের সাথে কথাবার্তা বলছি।
হুম,
এখানে তো যেমন দেখা গেছে আপনার অনেক ধরনের অনেক কিছুই আছে, আসলে যেমন এখানে বোঝা যায়, এখানে আসলে যেমন কথাবার্তার মাধ্যমে, জি হ্যাঁ অনেকের সাথে কথাবার্তা বলে যেমন ভাইয়ের আচার ব্যবহার, তারপর এখানে যেমন দেখা গেছে ভাইয়ের থেকে আমি অথেন্টিক প্রোডাক্টটাও পাইছি, প্লাস অনলাইন চেক করে দিছে ভাই আমাকে, অনলাইন চেক করে নিছে, আমিও নিজস্বভাবে অনলাইন চেক করে তারপরে সমস্ত কিছু যাচাই বাছাই করে এবং তাদের ব্যবহার এবং সততা দেখেই মেন মেন হলো এখান থেকে নেওয়া, এছাড়া আর কিছুই না।
আমারও কথা, আপনি আসেন, এসে ভাইয়ের সাথে ভাইয়ের সাথে কথা বলেন, অন্য ভাইয়ের সাথে কথা বলেন, কথা বলেন। হুম, মাশাআল্লাহ ভাই। মূলত আপনার বাসাতে ভাই মোট সেটআপ তিন কিলো,
আমার বাসাটা হলো জি, সেটা হলো আপনার আপাতত নিচ্ছি ছয়টা প্যানেল, এমনি ফাইভ কিলো ওয়াট আমি নিচ্ছি, পাঁচ কিলো ওয়াট হাইব্রিড মেশিন,
হুম, পাঁচ কিলো ওয়াট নিচ্ছেন, তো অনেক কিছু চালাতে পারবেন ভাই। পাঁচ কিলো তো প্রায় পাঁচ হাজার ওয়াট না ভাই?
ভাইয়ের মূলত হলো গিয়ে ছয়টা প্যানেল নিছে,
হ্যাঁ পাঁচ হাজার ওয়াট,
হুম,
তো পরবর্তীতে আরো চারটা প্যানেল যোগ করার ইচ্ছা আছে।
জি
ও আচ্ছা,
টাকার দিক থেকে পারে না বিধায় ছয়টা আপাতত নিয়েছে,
ওটা লাগানো যায়, পরবর্তীতে
আপাতত নিয়েছি,
হ্যাঁ,
লাগানো যাবে।
হ্যাঁ পরবর্তীতে লাগানো যাবে।
পরবর্তীতে আবার আরো চারটা নিয়ে লাগাবো।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার মোটামুটি কেমন খরচ হয়েছে পাঁচ কিলো? তো অনেকে আইডিয়া চায় যে ভাই আমার এরকম একতলা বাসা রয়েছে, আপনার পাঁচ কিলোতে কেমন খরচ হয়েছে মোট টোটাল?
এখন আমার গেছে অনেক টাকার মতো গেছে, যেমন সোলার প্যানেল তো যেমন এখন ছয়টা নিছি, ছয়টা আপনার গেছে হলো ক্যাশ মেমো আছে, ক্যাশ মেমোতে সবকিছু প্রায় দুই লাখ টাকার মতোই গেছে, দুই লাখ টাকার মতো।
আচ্ছা, সবকিছু সব মোট দেখেন, ক্যাশ পেমেন্ট দরকার নেই। দু লাখ টাকার মতন গেছে, আলহামদুলিল্লাহ। আর সেট আপ করবে কি ভাইয়ের লোক দিবেন, আপনি নিজে যাবেন, আপনার আপনার লোক
না ভাইয়ের কাছে লোক চাইছি, এখন ভাই যদি লোক দেয় তাহলে হয়তো
হ্যাঁ,
সেট আপ।
আমি সুন্দর মতো সেট আপ করতে পারবো।
আমার লোক যে সেট আপ করে দিয়ে আসবে।
অর্থাৎ সুতরাং আপনার প্রতিষ্ঠান থেকে নেট মিটারিং সিস্টেম বলেন, বাড়ির কাছে হাইব্রিড সিস্টেম, সকল ধরনের সিস্টেম।
সকল ধরনের সিস্টেম আমার টেকনিশিয়ান দ্বারা যে সেট করে দিয়ে আসবে, ওই টেকনিশিয়ান চার্জটা তাদের দিয়ে দিতে হবে। যারাই সেট আপ করুক না কেন, আমি দক্ষ যে টেকনিশিয়ান আছে তাদের দ্বারাই আমি সেট আপগুলো করে থাকি।
ওকে ভাই, ধন্যবাদ ভাই। আমাদের ভিডিওকে আপনাদের উপকার আসে ভাই, এদের ভিডিও করে কষ্ট করে।
আসলে আপনাদের ভিডিও আমাদের উপকারে আসে দেখেই যেমন দেখা গেছে আমরা অনেক কিছু জানতে পারি, অনেক কিছু শিখতে পারি।
এটা কাপ্তান বাজার আমি দুই বছর আগে আমি নিজেও চিনতাম না, এখন আমি সবাই বাংলাদেশে সবাই চেনে আমাদের মাধ্যমে।
এবং
সুতরাং আমাদের ভিডিও উপকারে আসে কিনা
হ্যাঁ, অবশ্যই উপকার আসে, উপকার আসে বলে যেমন দেখা গেছে আজকে যাচাই বাছাই করে অনেক জায়গায় দেখে তারপরে ভালো জিনিসটা নিতে পারতেছি।
আইডিয়া নেই।
এই
আজকে পুরো ভিডিওতে কথা বলবো সুলতান ভাই। আসসালামু আলাইকুম সুলতান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন রবিউল ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। সুলতান ভাই, দেশে যখন গরম পড়ে আপনার কথা মনে পড়ে, সত্য কথা ভাই। মানে বর্তমানে এত চাহিদা এবং এত ফোন রিকোয়েস্ট, রবিউল ভাই আপনার বর্তমানে সোলার একটা আপডেট ভিডিও দেন সুলতান ভাইয়ের দোকান থেকে। মূলত ভাই আজকের ভিডিওতে দর্শকদের কি দেখাবেন?
আজকে মূলত ভাই আমি দেখাবো কি হাইব্রিড সিস্টেম, যেটা যেটা এখন দেশে বহুল প্রচলিত, এখন এটাই চলতেছে বেশিরভাগই হাইব্রিড।
আচ্ছা আচ্ছা, হাইব্রিড, অর্থাৎ
আপনার বাসাবাড়ির যত যাবতীয় যত লোড আছে এটা সরাসরি দিনের বেলা সোলারের মাধ্যমে আপনি ব্যবহার করতে পারবেন, কোনো বিদ্যুৎ বিল লাগবে না এখানে।
অর্থাৎ হাইব্রিড আপনার বাসাতে ceiling fan, A C, fridge, যা টিভি যা রয়েছে,
ceiling fan, এসি, হ্যাঁ যা কিছু আছে সব কিছুই চালাইতে পারবে তারা, বিদ্যুৎ বিল লাগবে না।
বিদ্যুৎ বিল লাগবে না ভাই এইটার মাধ্যমে। কি কি দেখাবেন আজকে কোম্পানির?
হ্যাঁ, আমার কাছে গ্রোয়াট আছে। হ্যাঁ, গ্রোয়াট যেটা হলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
আচ্ছা, গ্রোআউট। হুম হুম হুম
আমার কাছ থেকে যারা নিতে বা প্রোডাক্ট নিবে তারা অরিজিনাল অথেন্টিক যে প্রোডাক্টগুলো আছে, সোলার বলেন প্লাস ইনভার্টার বলেন, অথেন্টিক প্রোডাক্টগুলো নিতে পারবে। যেমন এই যে গ্রোয়াট, গ্রোয়াট কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা সারা বিশ্বের ভিতরে সবখানেই চলে গ্রোয়াট।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
গ্রোয়াট ইনভার্টার আছে, যারা কম দামের ভিতরে নিতে চাচ্ছে এইচ ইনভার্টার আছে, এইচ ইনভার্টার নিতে পারবে।
আচ্ছা হুম আর কি রয়েছে?
আর সোলার প্যানেল যেটা ভাই, এটা হলো গিয়ে আপনার অন গ্রিড যে ইনভার্টার সেটা। হ্যাঁ, এটার বিষয়ে ব্যাপারেও কথা বলবো, তাকে হাইব্রিড ব্যাপারটা একটু কথা বলে নিই।
হুম ওকে,
এই যে হাইব্রিড solar system যেটা, এটা হলো গিয়ে আপনার জে এ সোলার প্যানেল পাঁচশো নব্বই watt, J A solar panel পাঁচশো নব্বই ওয়াট, এটা হলো গিয়ে hundred percent authentic panel, N type panel.
J A solar panel পাঁচশো নব্বই। আচ্ছা আচ্ছা,
যারা নিতে চায় তারা অবশ্যই আপনার এই বারকোড স্ক্যান করে আমার কাছ থেকে নিতে পারবে, hundred percent A grade panel আছে কিনা দেখে নিতে পারবে।
ওকে,
যেমন এই এক আমার এক বড় ভাই আসছে, আপনার ভাই একটু আসেন ভাই, আমার কাছ থেকে ভাই ছয়টা প্যানেল নিছে ভাই, কিন্তু সমগ্র চেক করেই তারপরে আমার কাছ থেকে নিছে।
আচ্ছা আচ্ছা,
আমি একটু পরেই ডেলিভারি দিব এটা।
ও আচ্ছা ভাই, মানে
আমি সমস্ত জায়গায় দেখে এমনকি যাচাই বাছাই করে তারপরে ওনাদের ব্যবহার আচরণ সমস্ত কিছু ভালো লাগছে যখন, তারপরে আসার পরে অনলাইনে চেক করার পরে তারপরে মাল নিতেছি, তার আগে নিতেছি না।
অর্থাৎ এ গ্রেড সোলার প্যানেল হবে।
হ্যাঁ, hundred percent
Hundred percent A grade panel,
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো প্রুফ করার জন্য যা দরকার সব সিস্টেম রয়েছে আপনার কাছে।
সব সিস্টেম আছে।
এটা অনলাইনে।
আমি তার ফোন দিয়ে যে নিবে আমি তার ফোন দিয়ে চেক করে দেখাই দিব যে এটা হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড আছে কিনা।
আচ্ছা ভাই, কি কি কাজ ধরে নেবে, কি নিয়েছে আর কি?
ভাই একটু সামনে আসেন, ভাই বলুক।
আমি হলো হাইব্রিডের জন্য।
আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন।
ভাই নিচে লোকে এটা পাঁচ কিলো নিচে হাইব্রিড সেটআপের জন্য। ভাই সম্পূর্ণ তার বাসা বাড়িতে টিভি, ফ্যান, এসি, মোটর যাবতীয় যা কিছু আছে সবকিছুই চালাবে দিনের বেলা বিদ্যুৎ ছাড়া, বিদ্যুৎ ছাড়া সোলারের মাধ্যমে।
পাঁচ কিলো, হ্যাঁ, বিদ্যুৎ ছাড়া। কয় বছরের কয় বছরের গ্যারান্টি দিচ্ছেন?
এটার ওয়ারেন্টি দিচ্ছি পঁচিশ বছর, পঁচিশ বছর, বিশ বছর, তিরিশ বছরও কিচ্ছু না।
পঁচিশ বছর।
এন টাইপ প্যানেল প্রতি বছরে এক পার্সেন্ট করে এর আপনার ধারণ ক্ষমতা কমে এক পার্সেন্ট করে।
আচ্ছা আচ্ছা,
আমি ভাইকে ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি সত্তর পার্সেন্টের যদি নিচে নেমে যায় তাহলে ভাই আমার কাছে মাল রিটার্ন দিতে পারবে।
হুম হুম ওকে ভাই, সুতরাং এটা আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাইয়ের কেমন খরচ পড়েছে সেগুলো ইনশাআল্লাহ আমরা জানাবো চেষ্টা করব। আর সহজ ঠিকানা Dhaka Kaptan Bazar complex,
কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন এক, দোতলায় একশো এগারো নম্বর দোকান, MT solar power.
M T solar power. TV ভাই অনেকে চেনেন। ভাই একটু আমাদের আইডিয়া দেন কেমন, কোনটার কেমন দাম?
ভাই এটা আসলে আপনার যে যে যেটা চালাবে সেটার ইউজের উপরে মনে করেন আপনার আমি তাকে ধারণা দিতে পারবো। আমাদের মার্কেটে অনেকে ভাই বিক্রি করতেছে আপনার এদিকে আসেন ভাই, এই যে লং রান আইপিএস, হ্যাঁ এটা কিন্তু এই যে লেখা আছে হাইব্রিড ইউপিএস, অনেকে বিক্রি করতেছে এইটা দিয়ে ফ্রিজ চালায় দিচ্ছে, আসলে কিন্তু এটা সম্পূর্ণ ভাওতাবাজি কথাবার্তা ভাই।
হুম আচ্ছা,
এটা দিয়ে কখনো ফ্রিজ চলে না, কখনো ফ্রিজ চলে না।
কি চলে এটা দিয়ে?
এখানে লেখা আছে সোলার হাইব্রিড ইউপিএস, এটা হলো কি ইউপিএস কাজ করে। এটার কাজ হলো গিয়ে সরাসরি আপনার যখন দিনের বেলা, এটা কিন্তু হাইব্রিড মোড তখন করে, আগে প্রথমত ব্যাটারিটাকে চার্জ করবে। এখন যে প্যানেল যে দিবে, প্যানেল হলো গিয়ে পঁচিশ টাকা দামের প্যানেল দিয়ে দিচ্ছে, পঁচিশ টাকা প্যানেল দিয়ে সারাদিন লাগবে ব্যাটারি চার্জ করতে, তখন হাইব্রিড মোড করবে কখন? সারা দিনই তো যাচ্ছে আপনার হাইব্রিড, আপনার ব্যাটারি চার্জ করতে, এই হাইব্রিড মোড করবে কখন? এগুলাতে কখনো ফ্রিজ চলে না, এটা শুধু একমাত্র লাইট লাইট আর ফ্যান চলে, এর উপরে আর কিছু চালাইতে পারবেন না।
তো এটার কাজ কি? লিথিয়ামের কাজ, মানে লাইট আর ফ্যান চলবে।
হ্যাঁ, লাইট আর ফ্যান চলবে, এর উপরে কিছু চলবে না।
আর আমি
অরিজিনাল হাইব্রিড যেগুলো সেগুলো কিন্তু এগুলা ভাই, অরিজিনাল হাইব্রিড এগুলা।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম
আর এগুলা কিন্তু শুধুমাত্র সোলার আইপিএস এর কাজ করবে, আইপিএস এর যে কাজটা করে সেম কাজ এগুলা দিয়েই করে। অনেকে বলতেছে যে এটা হাইব্রিড কাজ করে, এটা হাইব্রিড, আসলে এগুলো হাইব্রিড কাজ করে না। আপনি যদি এগুলা হাইব্রিড কাজ তখন করে যখন মনে করেন আপনি ব্যাটারিটা আপনার সোলারটা ভালো দিতে হবে, আপনি ব্র্যান্ডের সোলার যদি দেন, দেখা যাচ্ছে আপনি দুইশো এম্পিয়ার একটা ব্যাটারি দিলেন, ছয়শো ওয়াট সোলার প্যানেল দিলেন। এখন নর্মালি যদি পঁচিশ টাকা ওয়াটের সোলার দেন, তো এটা আপনার দিনের বেলা হাইব্রিড করবে কখন?
হুম
ওর ভিতরে পাবেন আপনি তিন থেকে চার এম্পিয়ার। এই এম্পিয়ার হিসাবটা কেউ করে না ভাই, অনেক দোকানদার শুধু বিক্রি করতে পারলেই বাসে।
ও আচ্ছা, বিষয়টা হচ্ছে ভাই যে ব্যবহার করবে সে যেন পরিপূর্ণভাবে ব্যবহার করতে পারে।
যে ব্যবহার করবে যেন পরিপূর্ণভাবে ভাই, টাকা একবার খরচ করবেন, বারবার খরচ করবেন না। আপনারা দেখে শুনে বুঝে শুনে মাল ক্রয় করবেন, সেটা যেখান থেকেই কেনেন।
আচ্ছা আচ্ছা।
কাপ্তান বাজারে আমি শুধু একা বিক্রি করি না, মিনিমাম বিশটা সোলারের দোকান আছে। আপনারা মার্কেটে আসবেন, যাচাই করবেন, তারপরে পণ্য ক্রয় করবেন। শুধু শুধু আপনারা এগুলোরে হাইব্রিড মানে হাইব্রিড, এগুলো যে অরিজিনাল হাইব্রিড,
তবে <clears throat> সুলতান ভাই যে যেটা মানে যে যেটা কাজ করে সেভাবে বিক্রি করেন। এই লং রান বা I hybrid UPS এর কি কাজ সে সেভাবে সেল করেন।
হাইব্রিড ইউপিএস এর কাজ হলো গিয়ে প্রথমত সোলার থেকে ব্যাটারিটা চার্জ করবে, তারপরে আপনার এটা হলো গিয়ে গ্রিডে যায় যোগ হবে।
আচ্ছা আচ্ছা,
এটার কাজ হলো গিয়ে যখন কারেন্ট চলে যাবে তখন এটা আপনার ব্যাকআপ দিবে, মানে সেম আইপিএস, এটা সোলার আইপিএস। আপনি কারেন্টে যেরকম আইপিএস ব্যবহার করেন, এটা ঠিক সেম আইপিএস।
হুম। আর এটা পার্থক্য কি হবে?
এটার পার্থক্য হলো গিয়ে ডাইরেক্ট এটা হলো গিয়ে অরিজিনাল হাইব্রিড হলো এগুলা, এগুলার কাজ হলো গিয়ে সরাসরি দিনের বেলা আপনি আপনার বাসাবাড়ির যত লোড আছে সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
হুম হুম, সরাসরি এখান থেকে ব্যবহার হবে।
সরাসরি সোলার থেকে আপনি বিদ্যুৎ ডিসকানেক্ট করে দেন, পারবে না ভাই, যাবে না।
ওটা কি সরাসরি ব্যবহার করতে ব্যবহার করা যাবে? ওটা ব্যবহার করা যাবে না, কিন্তু এটা ব্যবহার করা যাবে।
এটা ব্যবহার করা যাবে।
আচ্ছা, হুম হুম,
অরিজিনাল হাইব্রিড ভাই এগুলা, এগুলো হলো কি হাইব্রিড, আর এগুলো হলো কি যে লুমিনাস বলেন, লং রান বলেন, মাইক্রোটেক বলেন, এগুলো সব হলো কি এক্সাইট বলেন, এগুলো সব হলো কি আইপিএস এর কাজ করে, আইপিএস এর কাজ করে।
আইপিএস এর কাজ করে। ও আচ্ছা আচ্ছা, প্রথমে চার্জ হওয়ার পর ব্যাটারি ফুল হওয়ার পর
ব্যাটারি যখন ফুল চার্জ হবে তারপরে যায় এটা হাইব্রিড, হ্যাঁ হাইব্রিড কনভার্ট করে।
তারপরে আউটপুট পাবেন।
কিন্তু আপনার যে বর্তমানে যে সোলার আমাদের এখানে পঁচিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা যে সোলার প্যানেল, ওই প্যানেল দিয়ে হাইব্রিডের আশা ভাই আমরা করা ঠিক হবে না
আসলে প্রত্যেকটা ভিডিওতে আমাদের এই ভাই রয়েছে, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আসলে সুলতান ভাই ব্যাখ্যা করে বলে, এটা আপনাদের ভালো লাগে না ভাই? মানে একটা জিনিস জানতে পারেন, কিন্তু কি এই বিষয়, ইয়েস, এই ব্যাখ্যাগুলো আসলে কেউ অনেকে করে না, তার শুধু খালি দাম বলে দেয়, কিন্তু কোয়ালিটি বলে দেয়।
জি অবশ্যই না, ব্যাখ্যা ব্যাখ্যা করে বলে আমরা আজকে আসছি, আমি এসে নিয়ে যাচ্ছি।
ভাই কিন্তু ব্যাখ্যা করতেছে। এটা আপনি সারাদিন যখন চার্জ হবে, দিনের বেলা যেগুলো চলবে ভাই, এসি, ফ্রিজ, টিভি সব চলবে।
ভাই। এটাতে আপনার সরাসরি এইটটি পার্সেন্ট আপনি দিনের বেলা ব্যবহার করতে পারবেন বিদ্যুৎ ছাড়া, মানে ইলেকট্রিসিটি লাইন ছাড়া।
আচ্ছা, হুম,
আর যে বাকি টোয়েন্টি পার্সেন্ট আপনার যে ব্যাটারি থাকবে, ব্যাটারি স্টোরেজ করবে রাত্রে ব্যাকআপের জন্য।
ইয়েস, চমৎকার ভাই। ওকে ভাই, ইনশাল্লাহ যারা বুঝতে পারছেন অবশ্যই বুঝতে পারবেন, না বুঝতে পারলে ভাইকে ফোন দিবেন। ভাই একটু আইডিয়া দিয়ে দেন যে এগুলো তো কিলো সিস্টেম নাকি?
ভাই এগুলো হলো কি, হ্যাঁ কিলো সিস্টেম। এখন আপনার বাসা বাড়িতে যদি আপনার দুই কিলো লোড থাকে, যে আপনার এসি তারপরে টিভি ফ্যান ফ্রিজ দিয়ে যদি দুই কিলো লোড থাকে, আপনি তিন কিলো একটা সেট আপ করবেন।
হুম,
তিন কিলো সেট আপ করতে গেলে আপনার দেখা যাচ্ছে যে এক লাখ সত্তর এক লাখ আশি হাজার টাকার মতো আপনার খরচ পড়বে তিন কিলো।
তিন কিলো। আচ্ছা, তিন কিলো কি কি চালাতে পারবো? তো অনেক কিছু চালানো যাবে।
হ্যাঁ তিন কিলো দিয়ে আপনার বাসা বাড়ি পঁচিশ মানে আপনার আড়াই কিলো পর্যন্ত আপনি লোড নিতে পারবেন।
সেক্ষেত্রে আপনার চারটে সিলিং ফ্যান,
চারটে না ভাই, আড়াই কিলো মানে এক একটা সিলিং ফ্যান একশো ওয়াট করেও যদি ধরেন আপনি আড়াই কিলোতে পঁচিশটা সিলিং ফ্যান চালাইতে পারবেন,
পঁচিশটা সিলিং ফ্যান চালানো যাবে। না, আমার পাশে বাড়িতে চারটা রুম, যদি চারটা ফ্যান চলে, চারপাশে লাইট চলে, একটা টিভি থাকে, ফ্রিজ থাকে, এগুলো তো মোটামুটি চলে, মোটরও চালানো যাবে।
সবই চালাইতে পারবে ভাই, মোটরও চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কিলো সিস্টেম আর কি। এখন দামটা কেমন নির্ধারণ হবে একটু আইডিয়া দেন, মানে
দাম ওই যে ভাই আমাকে ফোন দিবে, ফোন দিয়ে আমাকে বলবে, আমি আপনাকে দাম বলে দিব। আর যারা নিতে চায় অবশ্যই দোকানে আসবেন, দোকানে এসে, দোকানে না মার্কেটে আসবেন, মার্কেটে এসে আরো দশটা দোকান যাচাই করে তারপর আমার দোকানে আসবেন।
ওকে, তারপর একটু আইডিয়া দেন সোলার প্যানেল বর্তমান রেটটা কেমন, এগুলো সম্পর্কে ধারণা দেন।
ভাই সোলার প্যানেল বর্তমান রেট হলো গিয়ে আপনার বারো ভোল্টের যে সোলার প্যানেল গুলো এখন বর্তমানে চলতেছে হলো এইটা, হ্যাঁ আপনার এই যে solar land gold, solar land gold এটা এখন দাম নিচ্ছি মাত্র তিরিশ টাকা করে পার ওয়াট, মাত্র তিরিশ টাকা পার ওয়াট।
হুম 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 solar gold পার ওয়াট তিরিশ টাকা। বা এগুলো কেমন, মানে আউটপুট কেমন দিবে? একশো
এগুলো একশোর ভিতরে আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট দিবে।
seventy five percent.
আর এই যে আর একটা আছে হলো কি আপনার sell America, Sell America, এটা হলো কি আপনার বিক্রি করতেছি বত্রিশ টাকা করে পার ওয়াট, বর্তমান রেট বত্রিশ টাকা পার ওয়াট।
Okay, sell America. আচ্ছা আচ্ছা, মনো বর্তমান রেট বত্রিশ টাকা পার ওয়াট। ওকে ভাই, তার পাশে আর বড় চ্যানেল
তার পাশে এই যে বড় সোলার আপনার, এটা হলো কি লঞ্জি তিনশো পঞ্চান্ন, এটা কিন্তু অরিজিনাল মেড ইন ভিয়েতনাম।
লঞ্জে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা হলো কি তিনশো পঞ্চান্ন, এটা দিচ্ছি মাত্র বিশ টাকা পার ওয়াট, মাত্র বিশ টাকা।
হুম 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 পার ওয়াট মাত্র বিশ টাকা পড়বে। ওকে, আর ভাই বড়টা, বড়টা
অ্যাভেলেবেল আছে ভাই। বড়টা আপনার, বড়টা এই যে যেটা দিছি, এটা ভাইয়ের মুখ থেকে শোনেন না ভাই কত করে নিছে বলেন।
এটি কয় বলছে ভাই? কত করে নিচ্ছেন ভাই বলেন, সমস্যা নেই, যেটা সঠিক।
আমি উনিশ টাকা করে নিচ্ছি এটা, উনিশ টাকা,
কত ভাই? উনিশ টাকা পার ওয়াট। আমার দশ।
উনিশ টাকা পার ওয়াট নিচ্ছি।
উনিশ টাকা পার ওয়াট।
সুতরাং এই ভাই তো আসছে আমাদের ভিডিও দেখে, আমার পরবর্তী ভাই যদি আসে উনিশ টাকা।
হ্যাঁ তার জন্যই সেম প্রাইস উনিশ টাকায়।
এটা আউটপুট কেমন দিয়ে ভাই?
এটার আউটপুট বা এটা এন টাইপ সোলার প্যানেল, এটা বছরে এক পার্সেন্ট করে কমে।
হুম, আচ্ছা আচ্ছা,
এন টাইপ পি টাইপ এগুলোর ভিতরে পার্থক্য আছে, এন টাইপ পি টাইপ আছে, এগুলোর ভিতরে পার্থক্য আছে।
হুম হুম হুম
পি টাইপ যেগুলো বছরে ফাইভ পার্সেন্ট করে এর আউটপুট কমে যায়, আর এন টাইপ যেগুলো বছরে এক পার্সেন্ট করে কমে।
আচ্ছা, ওকে, এটা বর্তমান উনিশ টাকা পার ওয়াট
বর্তমানে উনিশ টাকা পাইকারি, পাইকারি রেটে উনিশ টাকা দিয়েছে। কেউ যদি এক পিস দুই পিস নেয় তাহলে তার জন্য বিশ টাকা করে ভাই বলে দেই।
পাইকারি রেটে দিচ্ছে বিশ টাকা। ওকে ভাই, আসলে বলে দেয় ভালো। আর কি রয়েছে ভাই?
হ্যাঁ এটা হলো কি সোলার ল্যান্ড গোল্ড, এটা হলো কি আপনার দুইশো ওয়াটের প্যানেল,
এটা কি, এটা কি? আচ্ছা আচ্ছা, ও এগুলো সব চব্বিশ, সরি চব্বিশ ভোল্ট।
হলো কি আপনার চব্বিশ ভোল্ট, চব্বিশ ভোল্টের প্যানেল, লনজি তিনশো পঞ্চান্ন বিশ টাকা ওয়াট, চব্বিশ ভোল্ট প্যানেল।
আচ্ছা,
এটা হলো কি J solar panel, J A Jinko Longi তিন তিনটা কোম্পানির মালই আমার কাছে পাবে। এটা হলো গিয়ে আমরা যদি হোলসেল রেটে নেয় তাহলে তার জন্য কিছু মানে হ্যাঁ কম কম রাখবা।
আর কিছু কম রাখবেন?
তাছাড়া যদি এক পিস দুই পিস নেয় তাহলে বিশ টাকা করে দিতে হবে।
আচ্ছা ওকে ভাই, আচ্ছা তা হুম হুম হুম
তার পাশাপাশি জেনেটিক সোলার আছে, জেনেটিক সোলার মাত্র পঁচিশ টাকা করে পার ওয়াট, পঁচিশ টাকা করে পার ওয়াট।
বর্তমান রেট পঁচিশ টাকা। আর এগুলো সবই তো বারো ভোল্টের না ভাই?
এগুলো সব বারো ভোল্ট। সোলার ল্যান্ডের গোল্ড নিলে আপনার তিরিশ টাকা পড়বে, আমেরিকান নিলে পড়বে বত্রিশ টাকা, আর জেনেটিক, রিস, পাওয়ার ল্যান্ড এগুলো নিলে পড়বে মাত্র পঁচিশ টাকা।
বারো ভোল্টের রয়েছে। ভাইয়ের কাছে কিন্তু সবসময় মতন কন্ট্রোলার রয়েছে, তারপরে চার্জ কন্ট্রোলার বলেন, এগুলো সবই কিন্তু রয়েছে। আসলে সুলতান ভাই, আসলে যারা আসলে বাড়ির কাজে, ইন্ডাস্ট্রির কাজে যারা এই ধরনের প্রজেক্ট করতে চায়, এক কিলো দুই কিলো তিন কিলো, আসলে এটা আলোচনার ব্যাপার।
ভাই ইন্ডাস্ট্রিয়াল কাজের যেটার জন্য আছে সেটা হলো গিয়ে অন গ্রিড। হ্যাঁ হ্যাঁ এটা হলো গিয়ে অন গ্রিড।
অন গ্রিড, আচ্ছা আচ্ছা,
যারা আপনার পল্লী বিদ্যুৎ ডেসকো বলেন, পিডিবি বলেন, এখানে হলো গিয়ে আপনার যদি কেউ নতুন মিটার সংযোগ নিতে যায় কিংবা নতুন আপনার আপনার এখানে দশ কিলো লাইন নিবেন, আপনি একটা ইন্ডাস্ট্রিয়াল করছেন, এখানে একশো কিলো লাইন প্রয়োজন আছে, তো পল্লী বিদ্যুৎ বলেন ডেসকো বলেন, ওইখান থেকে বাধ্যতামূলক টেন পার্সেন্ট সোলার ইনস্টল করতে হয়।
হুম হুম আচ্ছা ওকে,
তো হ্যাঁ টেন পার্সেন্ট এটাকে বলা হয় অন গ্রিড।
হুম
সে অন গ্রিড ইনভার্টার এক কিলো থেকে শুরু করে পঞ্চাশ কিলো পর্যন্ত আমার কাছ থেকে নিতে পারবেন তারা সেট আপ।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ কিলো পর্যন্ত
হ্যাঁ, আর অরিজিনাল এগুলোর কাগজপত্র সহ আমার কাছ থেকে নিতে হবে, কারণ এখানে কিছু কিছু সার্টিফিকেটের প্রয়োজন আছে, পল্লী বিদ্যুৎ সেটা সাবমিট করতে হয়।
বা এগুলো সেট আপ কে করে দিবে? হুম হুম
তো প্রোডাক্টের সাথে সাথে আমি এই কাগজগুলো আপনাদেরকে দিয়ে দিব, আপনারা যাতে বিদ্যুৎ নিতে লাইন নিতে সহজ হয়ে যায়।
ওকে, এগুলো মানে সেট আপ কে করে দিবে? আমি তো ভাই
হ্যাঁ, আমার নিজস্ব টেকনিশিয়ান দ্বারা আমি সেট আপ করে দিব, বাংলাদেশের যে প্রান্তে হোক আমার নিজস্ব টেকনিশিয়ান দ্বারা সেট আপ করে দেবো, টেকনিশিয়ান চার্জ আপনাদের দিয়ে দিতে হবে।
সেট আপ করে দিয়ে আসবেন। ওকে ভাই, এক কিলো কত টাকা থেকে শুরু হয়েছে গ্রোথ নাকি গ্রোথ?
এক কিলো আসলে গ্রোয়াট হলো গিয়ে সর্বনিম্ন দুই কিলো হয়। হ্যাঁ, দুই কিলোর দাম এখন নিচ্ছি বর্তমান প্রাইস হলো কি ছিচল্লিশ হাজার টাকা দুই কিলো গ্রোয়াট।
দুই কিলো হয়
হ্যাঁ, গ্রোয়াট যেটা গ্রোয়াট ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এগুলোর কিন্তু প্রাইসটা সবসময় হাই থাকে, হ্যাঁ ওঠানামাও করে।
গ্রোয়ার, দুই কিলো গ্রোয়ার ওঠানামাও করে। ওকে হুম
আর যদি কেউ এইচ ইনভার্টার নাই, H inverter one point five হয়, এটার দাম নিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা বর্তমানে।
আচ্ছা আচ্ছা, আঠাশ হাজার টাকা বর্তমান রেট। ওকে ভাই, যারা নিতে চান ভাইয়ের যে স্ক্রিন নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করবেন। আর যারা বড় প্রজেক্টে কাজ করতেছেন, আমাদের এই ভাই, ভাই কই গেল ভাই, এই ভাইয়ের মতন প্রতিষ্ঠান আসবেন, প্রতিষ্ঠানে এসে দেখে শুনে আলোচনা করে তারপরে নেবেন। কি কি কাজের জন্য নিতে চান সেই সম্পর্কে জানাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দেখাবো।